সবচাইতে গুরুত্বপূর্ণ 7টা কিবোর্ড শর্টকাট যা আপনি জানেন না।
কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং এন প্রেস করলে নতুন ফোল্ডার ক্রিয়েট হবে। কিবোর্ড থেকে উইন কি এবং ফুল স্টপ প্রেস করলে ইমোজি লেখার অপশন আসবে। এখন আপনি যে কোনো জায়গায় ইমোজি টাইপ করতে পারবেন। কন্ট্রোলের সাথে উইন কি চেপে ধরে ও প্রেস করলে অন স্ক্রিন কিবোর্ডটা চালু হবে। উইন কি এর সাথে প্লাস প্রেস করলে ম্যাগনিফায়ার ইনেবল হয়, যত প্রেস করবেন তত জুম হবে। আবার উইন কির সাথে মাইনাস প্রেস করলে জুম আউট হবে। তো এইভাবে আপনারা যে কোনো পৃষ্ঠায় জুম ইন জুম আউট করতে পারবেন। কিবোর্ড থেকে কন্ট্রোল শিফটের সাথে এসকেপ প্রেস করলে
টাস্ক ম্যানেজার ওপেন হবে।
কোন অ্যাপটা সবচেয়ে বেশি জায়গা খাচ্ছে, কোন অ্যাপটা বেশি মেমোরি খাচ্ছে, সবকিছু এখান থেকে আপনি দেখতে পাবেন এবং আপনার পিসির পারফরমেন্সটা এখান থেকে চেক করতে পারবেন। কিবোর্ড থেকে অল্ট্রা এবং F4 press করলে অফ করার অপশন আসবে। এখন এন্টার প্রেস করে দিলেই পিসিটা অফ হয়ে যাবে। খুবই দ্রুত পিসি বা ল্যাপটপ অফ করার জন্য উইনকির সাথে এক্সপ্রেস করবেন, দুইবার you you press করবেন, দেখেন অফ হয়ে গেল।
কোন শর্টকাটটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং শর্টকাটে সাবস্ক্রাইবটাও করে দিন।